হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
চাপাইনবাবগঞ্জে বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত। মাহিদুল ইসলাম ফরহাদ, চাপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি, কসবা টিভির নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
চাপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক AHMM Jamal Bachchu, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, ভোলাহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সৈয়দ আতাউর হোসেন মিলন, জেলা বিএনপির সদস্য আব্দুল সালাম, ঝিলিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাজু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে বিএনপি নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা সরকারের স্বৈরাচারী কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্দোলন জোরদার করার আহ্বান জানান। সভা শেষে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগামী দিনের আন্দোলন সংগ্রামে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
জানে, বেগম খালেদা জিয়াকে দেশের মানুষ জানে এবং জনাব তারেক রহমানকে দেশের মানুষ চিনবে এবং আগামী দিনে দেখবে ইনশাআল্লাহ। ভাই আমার, এই দলটি আপনারা জানেন, করে 1971 সালে যখন এদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল, তার আগে 1947 সালে যখন পাকিস্তান চেয়েছিল এদেশের মানুষ যখন আন্দোলন করেছিল, এই দলটি পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছিল। আপনারা ইতিহাস ঘাটে দেখবেন, এই দলটি আবার 1971 সালে এদেশের জনগণের বিরুদ্ধে স্বাধীনতার, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল। এগুলো অত্যন্ত বাস্তব কথা। আবার আপনারা দেখবেন, যখন এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলন যখন বাংলাদেশে চলছিল, সেই সময় 1986 সালে শেখ হাসিনার বিরুদ্ধে যে রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদেরকে জাতীয় বেঈমান হিসাবে চিহ্নিত করা হবে। ভাইরা আমার, আমরা কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম 48 ঘন্টার মধ্যে শেখ হাসিনা নিজেই নির্বাচনে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন এবং জামাত ইসলামও এই দলটিও তার সাথে নির্বাচনে গেছিল, এটা আপনারা জানেন। ভাইরা আমার, ইসলামে কোথায় এ দু রকমের কথা থাকতে পারে না। ইসলাম হচ্ছে এদেশের মানুষ প্রিয়, এদেশের মানুষ করে যদি বেহেশতি পাওয়া যায় তাহলে তো আর অন্য কিছু দরকার নাই ভাই, নাকি? আমিও দিতে চাই। তাই আমি আপনাদেরকে বলবো, এসব এদেশের মানুষ ইসলাম প্রিয় দেশের মানুষ মুসলমান। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসার পরে এই জামাত ইসলামকে আওয়ামী সভার ছোট ভাই সভাপতি, আজকের সভায় উপস্থিত আমাদের কাজী নজরুল ভাই এবং উনি হচ্ছেন ঝিলিম ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং আরেকজন হচ্ছেন সাজু, আমার ভাতিজা সাজু। তার আব্বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে বিএনপির সভাপতি ছিল ওই এলাকার, এবং তারা দুজনেই অত্যন্ত ভালো সংগঠক। আপনারা তাদের মাধ্যমে আপনারা আপনাদের ঝিলিম ইউনিয়নের বা ৮ নম্বর ওয়ার্ডকে ছিল। আগামী দিনে যদি বিএনপি শাসন ক্ষমতায় আসে, আপনারা দেখবেন কোনো বৈষম্য হবে না এবং পরিচ্ছন্নভাবে দেশ চলবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি কথা দিতে পারি। জনাব তারেক রহমানের দৃষ্টিভঙ্গি এটা। আজকে এই দেশে বিভিন্ন ষড়যন্ত্র চলছে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।